অন্তর্বর্তী সরকার আগামী দিনে মানুষের ভোটাধিকার নিশ্চিত করবে বলে প্রত্যাশা ব্যক্ত করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নাল আবদিন ফারুক। তিনি অভিযোগ করেন, শেখ হাসিনা সরকার মানুষের ভোটাধিকার কেড়ে নিয়েছিল। সকালে জাতীয় প্রেস ক্লাবের সামনে এক সভায় বক্তব্যে ফখরুল সরকারের কাছে প্রশ্ন রেখে বলেন, এখনও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মামলা কেন প্রত্যাহার করা হলো না তাই এদেশের মানুষ জানতে চায়। বিগত সরকারকে দুর্নীতিবাজদের কেন এখনও গ্রেফতার করা হচ্ছে না সেই প্রশ্নও তোলেন তিনি। বলেন, যারা হাজারো মানুষেরকে হত্যা করেছে তাদের বিচার করতে হবে। এখনও আশুলিয়া, গাজীপুরে পোশাক শ্রমিকদের উপর হামলা হচ্ছে কেন, এমন প্রশ্নও তোলেন তিনি। দাবি করেন দোষীদের দ্রুত আইনের আওতায় নিয়ে আসার।
বাংলাদেশের শহীদ জিয়ার এই জ্যেষ্ঠ সন্তান তারেক রহমানই পারবে বাংলাদেশের গণতন্ত্রকে অটুটে রাখতে, সংবিধানগুলোকে আপনার মাথার উপরে রেখে কাজ করার সুযোগ দেওয়ার জন্য তারেক রহমানই যথেষ্ট। তাই আমার নেতা তারেক রহমানের মামলা কেন এখনো প্রত্যাহার হলো না?